ঈদের প্রস্তুতি মুমিনের কেমন হওয়া দরকার, কেমন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবাদের সময় কেমন ছিল? আসলে ওই সময়ের বিষয়টা তো একটু মানে অন্যরকম ছিল, যেটা আসলে আমাদেরও হওয়া দরকার। ওনারা এটা ভাবতেন যে আসলে ঈদ প্রস্তুতি ওই ব্যক্তির জন্য যার রোজা সুন্দর করে হয়েছে, এরপর আল্লাহ তাআলা তার জন্য তাকে ক্ষমা করে দিবেন ঈদের দিন। আর এর জন্য সুন্দর কাপড় পরিধান করা, সাধ্য মোতাবেক ভালো কাপড়, এই কথাগুলো আছে, ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু বর্তমান সময়ে ঈদ প্রস্তুতি মানে করতে যে যেই শিরোনামটা ব্যাপক পরিচিত হয়ে আসছে সেটা হচ্ছে ঈদ বাজেট। ঈদ বাজেটটা যে এতটাই মানে শুনতে সুন্দর, কিন্তু অনেক ক্ষেত্রে এত বড় বিপজ্জনক অবস্থাতেও চলে যায়।
JAGO FM এর অ্যাপ এখন পাওয়া যাচ্ছে অ্যাপ স্টোর এবং প্লে স্টোরে।
সেটা হচ্ছে এরকম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ বাজেট কেমন ছিল এবং ঈদ বাজেট নিয়ে শো অফ করা যাবে কিনা?
হ্যাঁ, আসলে বর্তমান সময়ে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটাকে স্বাভাবিকভাবে বলা হয় ঈদের প্রস্তুতি।
হুম
মানে এই বিষয়টা তো আসলে ইসলামে প্রশংসিত যে ঈদের প্রস্তুতি, কিন্তু ঈদের প্রস্তুতি মুমিনের কেমন হওয়া দরকার, কেমন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবাদের সময় কেমন ছিল? আসলে ওই সময়ের বিষয়টা তো একটু মানে অন্যরকম ছিল, যেটা আসলে আমাদেরও হওয়া দরকার। ওনারা এটা ভাবতেন যে আসলে ঈদ প্রস্তুতি ওই ব্যক্তির জন্য যার রোজা সুন্দর করে হয়েছে, এরপর আল্লাহ তাআলা তার জন্য তাকে ক্ষমা করে দিবেন ঈদের দিন। আর এর জন্য সুন্দর কাপড় পরিধান করা, সাধ্য মোতাবেক ভালো কাপড়, এই কথাগুলো আছে, ঠিক আছে, অসুবিধা নেই। কিন্তু বর্তমান সময়ে ঈদ প্রস্তুতি মানে করতে যে যেই শিরোনামটা ব্যাপক পরিচিত হয়ে আসছে সেটা হচ্ছে ঈদ বাজেট। ঈদ বাজেটটা যে এতটাই মানে শুনতে সুন্দর, কিন্তু অনেক ক্ষেত্রে এত বড় বিপজ্জনক অবস্থাতেও চলে যায়, আসলে যেটা আমরা একটু শুনলে বুঝতে পারবো যে যেটাকে মনে মনে করা হয় যে আসলে একের অপরিহার্য ফরজ ওয়াজিব এমন কিছু বলাই হয় যে ঠিক আছে, আজকে আমাদের ফ্যামিলিতে কতজন, তাহলে অমুকের এত বাজেট, অমুকের এত বাজেট, অমুকের এত বাজেট। আচ্ছা, সব ফ্যামিলিতে তো এক ধরনের ইনকামের সোর্স বা মানে ইনকামের ইয়ে থাকে না। তো এখন মানে পরিস্থিতি এমন হয় যে পারিপার্শ্বিকগত দিক থেকে ছেলে এত দাবি করছে, মেয়ে এত দাবি করছে, ওয়াইফ এত দাবি করছে, হ্যাঁ, তো দেখা যায় যে এই একে অপরেরটা দেখে দেখে তো এই ক্ষেত্রে কি হয়, যিনি গার্ডিয়ান থাকেন তার মানে এতটা প্রেশানির কারণ হয়ে যায় অনেক ক্ষেত্রে যে তখন এটা রোজা বা রোজার আগ থেকেই চিন্তা করা হয় যে মানে রোজার শেষের দিকে আসলে তো একটা বাজেট আমাকে সামনে আসবে সেটা পূরণ করতেই হবে। সেক্ষেত্রে কি করণীয় থাকে? তখন যখন সে দেখে যে আসলে আমার যে ইনকামের যেই যতটুকু ক্যাপাসিটি আছে তার থেকে বাজেটের পরিমাণ বেশি থাকে, তখন কিন্তু অসৎ উপায় ব্যবহার করা করতে থাকে এবং এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু গ্যাঞ্জাম, মনোমালিন্যতা ইত্যাদি সৃষ্টি হয়। আচ্ছা, ইসলামে একটা সংস্কৃতি, ইসলামী সংস্কৃতি অনুযায়ী এটাকে লালন পালন করা বা মানে উদযাপন করা, এটা তো সুন্দর ইবাদত এবং ভালো জিনিস। সেটা করতে যেয়ে এই যে অসৎ উপায়ে মানে ইনকাম করা, এরপরে বাজেটের ক্ষেত্রে কেউ বিশ, পঞ্চাশ, এক লাখ, দুই লাখ, আচ্ছা এখানে এই জায়গাটাতে তো একেবারে ব্যক্তি তার নিজে কেন্দ্রিক হয়ে যাচ্ছে, যেখানে ঈদ উল ফিতরের কথা বারবার বলা হয়েছে যে নিজে খুশি করা এবং অন্যকেও খুশি ভাগ করে উদযাপন করা। তো আসলে এই বাজেটের ভিতরে কি আমার বাবা মা থাকে কিনা, আমি আমার প্রতিবেশী আত্মীয় স্বজন বা এই যে গরিব গুরবা তাদেরকে এই বাজেটে রাখি কিনা, কিন্তু কখনোই দেখা যায় না। এই বাজেটটা একান্তই তার নিজে মানে যেটাকে বলা হয় পোশাক পরিচ্ছদ এবং ঈদে এই টাকাটা বা অর্থটা উড়ানোর জন্য। এই উড়ানোর ক্ষেত্রে জায়েজ না জায়েজ, হারাম হালাল সব অন্তর্ভুক্ত হয়ে যায়। তো আমি একজন মুসলমান রোজা রাখলাম, রোজা রাখার পরে আমি ঈদ ঈদ বাজেটটা নিয়ে এইভাবে উদযাপন করে আমার সময়টা কেটে দিলাম। অথচ দেখেন আসলাফদের সময় কী ছিল। আল্লামা ইবনুল জাওজি বলছেন, ইখওয়ানি, ভাইরা আমার, লাইসাল ঈদু সাওবান ইয়াজুরুল খুয়ালা জাররহা, মানে ঈদ তো এমন না যে ঈদ মানে এমন কাপড় নয় যে কাপড়টা মানুষকে অহংকার ডেকে নিয়ে আসে। ওলা তানাউলা মুতআমিন ইয়াকুফু শাররাহু লা ইউমানু শাররুহু, আবার এমন কোনো মানে খাবার দাবারও ভোগ করার বিষয় না যে খাবার দাবার আসলে কোনো অনিষ্টকে প্রতিরোধ করতে পারে, বরং অনিষ্ট থেকে নিরাপদ থাকা যায় না। ইন্নামাল ঈদু লুবসু সাওবা তাওবাতিন আসিন তাইবিন ইয়াসুরু বিকুদুমি কলবিন গায়েবিন, বরং ঈদ হচ্ছে এক একটি মানে তওবাকারী গুনাহগার হুম একটি অন্তরের মানে তওবা পোশাক পরিধান করে আল্লাহ তাআলার সাথে আলিঙ্গন করা। এইটা হলো ইবনুল জাওজি বলেছেন যে ঈদ হলো এইটা। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে ওমর ইবনে আব্দুল আজিজ ইসলাম ইতিহাসে মানে খলিফাদের পরে যার স্থান, উনি ঈদের আগেই মানে এইভাবে চিঠি লিখতেন সমস্ত মানে গভর্নরদের কাছে, যে চিঠি লিখে পাঠাতেন যে ঈদের নামাজের আগে তোমরা সাধ্য অনুযায়ী সাদাকা করবা, হ্যাঁ যদি সাদকা না করতে পারো তাহলে ঈদের পরে তোমরা রোজা রাখবা। কেন সাদাকা করতে বলতেন? এই সাদাকা এই জন্য করতে বলতেন যে নিজেরা এবং অন্যরা সকলেই যেন আনন্দিত খুশি থাকে। আমার এই ঈদের বাজেটে কি কেউ এইভাবে আমরা শরিক রাখি?
তো এই শরিক না রেখে আমি আমার বাবা মাকেও মানে মায়া ও মহব্বত থেকে বিচ্ছিন্ন হচ্ছে, তাদের থেকেও আবার প্রতিবেশী এবং গরিব মানুষ, হ্যাঁ আত্মীয় স্বজন, তাদের থেকেও নিজে বিচ্ছিন্ন হয়ে আমি আমার এই বাজেটকে শিরোনাম দিয়ে এককেন্দ্রিক হয়ে হ্যাঁ যা মানবীয় গুণে পড়ে না সেই দিকে চলে যাচ্ছি, এবং এর দ্বারা নানা ধরনের সমস্যা হ্যাঁ সৃষ্টি হচ্ছে এবং এটা দেখা যাচ্ছে আমাদের সমাজে। এটার জন্য আসলে মানুষের অনেক কিছু সাবার করতে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে একটি মুসলিম সংস্কৃতি হিসেবে সুন্দর করে পালন করার তৌফিক দান করেন।
আমিন আমিন। আশা করা যায় আমরা যারা আসলে এই ব্যাপারটা নিয়ে জিজ্ঞেস করেছিলাম তারা আসলে বুঝতে
Jago F M ninety-four point four.